একটা কথা আপনাদের খেদমত আমার আরো, কোরআন শরীফ আল্লাহর বাণী কিনা জীবনটা একবার পরীক্ষা করে দেখা উচিত ছিল নাকি বলেন? আপনারা যারা টুপি মাথায় দিয়েছেন এখানে, আপনারা সব ধার্মিক লোক, টুপি ছাড়া বহুত মানুষ সমাজে অনেক আকাম কোকাম করতেছে, বিশ্বাস করেন যে তাদের ডাইকে আপনাদের আনতে হবে না আল্লাহর পথে? না খালি নীতি নিয়ে থাকলে চলবে? আমার বলেন আপনি রাজনীতি কেন বলেন না? রাজনীতি কোথায় করব, কোন প্ল্যাটফর্মে দাঁড়াই আমি রাজনীতির কথা বলবো? একটা প্ল্যাটফর্ম দেখান না। আমি তো দেখি যে সবচেয়ে বড় রাজনীতিকে আমারও যে বানাইলো তারে আমি চিনলাম না, এইরকম রাজনৈতিক ভুল যে আমার জীবনে হয়ে গেল সবচেয়ে মারাত্মক ভুল। যে আমার বানাইলো তারে চিনলাম না, আবার 14 রঙের কথা কইবার জন্য বসলাম না। এ লোক আমার সামনে নিয়ে আসবে না, আমার তার সামনে নেবেন। উনি কিরকম রাজনীতি বুঝে আমি একটু দেখতে চাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাজনীতি করছেন, কত তো কত ম্যালিক বলবেন, উনি মানুষ হইয়া লইয়া নবী হইয়া পরে রাজনীতি করছেন। আপনার নবী হয়েছেন কয়জন? নবীর মতো উপযুক্ত কয়জন হয়েছেন? তার মতো না, অন্তত তার প্রতিনিধির মতো উপযুক্ত কয়টা লোকে হয়েছে ভাই? হ্যাঁ করেন, করা অসুবিধা নাই, কিন্তু আল্লাহরে পাইয়া লইয়া তো উনি রাজনীতি করছেন নাকি বলেন? আপনি আল্লাহরে পাইছেন নি কথাটা একটু ভাবনা চিন্তা করে দেখেন। আমিও বাইশ চিন্তা করে দেখতে যাইয়া চিন্তা করলাম যে একটুখানি পরখ করে দেখা উচিত ছিল যে আমি আসি কোথায়। আমি তো খুব MA pass করলাম, আমি কোথায় আসি? এখন মরে গেলে মরণের 2 দিন হবে, পরশুদিন, কাল হবে 2 দিন, পরশুদিন হবে 3 দিন, 3 মাস পর আমার বুকের উপরে পাড়াইয়ে পরে গরুতে ঘাস খাবে নাকি বলেন? আর হাদিস শরীফ যদি ওইগুলি শর্ত হয় তো কি উপায়টা হবে? তাই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাই আমি আপনাদের কোরআন শরীফ আল্লাহর কালাম যে সত্য, আমি তো চ্যালেঞ্জ করে বলেছি, রসুল যে সত্য তার দিয়ে একটা দলিল আপনার চান নাকি বলেন? আমি প্র্যাকটিক্যাল দলিল বলে যে আমাকে মেলায় মানুষে প্রশ্ন করে সুবিধা পাবেন না, আমি প্রশ্ন জগতের বাইরে, যেসব আলেম ওলামারা বক্তারা আসে তাদের প্রশ্ন করি। আমি যে কইবার এসে আমার কইবার দেন, যদি আমি যুক্তি ছাড়া কথা কই তখন কইবেন আবার না, কি বলেন? একটা যুক্তি, এই আল্লাহর কালাম আলহামদুলিল্লাহ কোন আবার জোরে। এর ভিতর থেকে আমি চারটা কথা বলে দিয়ে যাই আপনাদের। আল্লাহর কালাম যে সত্য, ফ্রম টুমরো মর্নিং, কালকে সকাল থেকে বসে যান, 7 দিন 21 দিন নয় 40 দিন, তাতে আল্লাহর কালাম সত্য না পান আমার সামনে বসবেন, আমি দেখবো ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কালাম কেমন করে সত্য হয় না। যদি সত্য না পান আমার গাড়ি আটকাইবেন, পেট্রোল দিয়ে পুরাইয়া দেবেন। আমি এখানে কথার বেসাতি করতে আসিনি, আমিও সারা বাংলা ঘুরে বেড়াই। বলে কিরকম আপনি তো গঠন করেন কেন? করি অনেক দুঃখে। জবর একটা লেখাপড়া ইউনিভার্সিটিতে শুরু হয়েছে এখন, পড়াশোনা করে ইউনিভার্সিটিতে বাইর হইলে একটা ফ্যাশন হয়ে দাঁড়ায়, কয় আল্লাহ নাই।
নাউজুবিল্লাহ মিন জালিক। আছে কি না তার দলিল কালকে থেকে আপনি নেন। সকাল সন্ধ্যায় বসেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন, তোমার মনে যদি শান্তি পেতে চাও তাহলে আমার নাম তুমি কিছু আমার নামে জিকির করো। আল্লাহ পাকের নাম হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কয়টা কথা কন, আমি কায়দাটা বলে দিয়ে যাবো মাহফিলের শেষে। মনে তো ভালো বলে না, ভালো কথা ভালো বলে না ঠিকই। আমি খুব পিসা হয়ে আসি নাই ভাই, আমি তো ইউনিভার্সিটি একটা কিছু লেখাপড়া সামান্য কিছু করেছি তো বটে। আপনার পরখ করে দেখেন, দেখে তারপরে কবরে যান। কি কথাটা কি ভাই খারাপ হইল? জ্ঞানে খাটে কিনা বলেন। কবরে গেলে যদি সত্য হয়, এই যে মহাগ্রন্থ আলহামদুলিল্লাহ, যদি সত্য হইয়া গলায় বাইজা যায়, তাহলে তোমার বা উপায় কি, আমার বা উপায় কি? আমি বড় দুঃখে পাই, কমপ্লিট সাইডে দিয়া, টাই সাইডে দিয়া, কোর্ট কাছারি সাইডে দিয়া বাড়ি একটা জামা গায়ে দিছিলাম, কেন ভাই বুঝতে পারবেন? আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের কলবের ভিতরে আল্লাহ পাকের ইলমে লাদুন্নি ঢুকাইয়া দেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে তোমরা আল্লাহর দরবারে কান্দো। আপনাদের শুধু আপনারা যারা কোরআন শরীফ হাদিসের সম্বন্ধে প্রশ্ন করেন, আপনাদের দুইখান পাও ধরে শুধু আমি কয়ে যেতে পারি। এই আল্লাহর কালাম কোরআন শরীফটা একটুখানি পরীক্ষা করে দেখে কবরে যান। কি ভাই কথাটা খারাপ হইল নি? যদি কোরআন শরীফ সত্য না পান ফেলে দেন, এটা নদীতে ডুবাইয়ে দেন। এটা কি তোরাক নদী কয় না, ডুবাই দেন। আর যদি সত্য না পান আমার বান্ধেন, এই যে গাড়ি আছে আটকান। মিয়া ভাই এত জালিয়াতি করে খাওয়া খাইতে খাইতে বাংলাদেশে অনেকখানি জালিয়াতির সৃষ্টি হয়ে গেছে। আমি বড় মনের বড় দুঃখে ভাই আমি একটা মানুষ পাইছিলাম তালাশ করিয়া, 17 বছর তালাশ করে একটা মানুষ পাইছিলাম, যেই মানুষটা কবরে চলে গেছেন কিছুদিন আগে, যিনি পানির উপরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তেন। চাই বিশ্বাস করেন চাই না করেন, তাতে আমার কিছু এসে যায় না। যা চোখে দেখছি সেটাকে আমি অবিশ্বাস করতে পারবো নাকি বলেন? আল্লাহর কালাম সত্য কিনা, যদি সত্য হয় তো নবী সত্য, রসুল সত্য, হ্যাঁ মা বোনেরা পর্দা সত্য, স্বামী ভক্তি সত্য।
এইখান থেকে চারটা কথা বলে দিয়ে যাব আমি। তবে একটা লোকের হাত ছুঁয়ে একটু তওবা করলে বলে তওবা করে একলা হয় না, তুমি তো একা একা তওবা করে কোনোদিন তোর আল্লাহ তালাশ করে পাইলে না। একা তওবা করে যা আসলে তাই রইলে। একটা লোকের হাত ছুঁয়ে তওবা করে দেখো না কেমন থাকে। কোন কোন লোক আল্লাহ, কোন কোন লোকের হাত আল্লাহর দরবার কবুল হয়ে যাইতে পারে। তো মারাফতের শাস্ত্রে লেখছে যে কোনো আল্লাহর একজন আল্লাহর ওলির হাতে হাত ছুঁয়ে যদি তওবা করে 50,000 গুনাহগারের তওবা আল্লাহ পাক তখন তখন কবুল করে নিতে পারে। এখন এই ওসিলে ধরো আমি একটা হাত বাড়াইলাম, আমার সঙ্গে হাজার হাজার মানুষের হাত ধরলো, এর মধ্যে যে কোনো একটা লোক আল্লাহর ওলি হতে পারে। যদি না করেন তাহলে হাদিস অবিশ্বাস করলেন। লেকুল্লা আর আইনা অলিজ্ঞান, প্রত্যেক 40 জন লোকের মধ্যে একটা আল্লাহর ওলি আছে। আমি হতে পারি, আপনি হতে পারেন, উনি হতে পারেন, যে কেউ পারে। তো সবাই সবাই গায়ে গায়ে ধরে যদি আমরা তওবাটা করি তাহলে চিরজীবনের সমস্ত গুণাগুণে আল্লাহ পাক মেহেরবানি করে মাফ করে দিতে পারে।